আজকের ভিডিওতে ক্লে দিয়ে টাইচেনের ওপর একটা জুয়েলারি তৈরি করে দেখাবো, সাথে তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমরা বিনা ইনভেস্টমেন্টে জুয়েলারির বিজনেস করবে আর কেন করবে, কাদের জন্যে এই বিনা ইনভেস্টমেন্টে জুয়েলারি বিজনেসটা প্রফিটেবল হবে সেটাও তোমাদেরকে জানাবো। এছাড়াও তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে তোমরা জুয়েলারি বিজনেসটা করতে চাইছো কিন্তু ইনভেস্টমেন্ট করতে ভয় পাচ্ছ বিভিন্ন কারণে। তো আমিও তোমাদেরকে একটা জিনিসই সাজেস্ট করব, যারা নতুন শিখেছো কাজ বা শিখতে শিখতে বিজনেস শুরু করতে চাইছো তারা একদমই এই ভুলটা করো না। কারণ জুয়েলারি বিজনেসের ক্ষেত্রে বিজনেসের কিন্তু অনেকগুলো স্ট্র্যাটেজি আছে যেগুলো ফলো না করলে বিজনেসটা কিন্তু একদমই চলবে না। তবে পুজোর সিজন যেহেতু চলে এসেছে, তোমাদেরকে এটাও আমি বলতে চাই যে তোমরা কিন্তু এই সময়ে খুব ভালোভাবে কিন্তু একটা প্রফিটেবল বিজনেস হিসেবে এই জুয়েলারির বিজনেসটাকে নিতে পারো। তবে তোমরা এখনই ইনভেস্ট করো না, তোমরা রিসেলিংয়ের মাধ্যমে কিন্তু এটা শুরু করতে পারো। তাহলে তোমরা বিজনেসটাও করতে পারবে আর তোমাদেরকে ইনভেস্টও করতে হবে না, আবার তোমাদের বিজনেসের ব্যাপারে অনেক নলেজও কিন্তু গ্যাদার হবে। তাতে কিন্তু ভবিষ্যতে তোমরা যখন নিজেদের টাকা দিয়ে বিজনেসটা শুরু করবে তখন লস হওয়ার কোনো ভয় থাকবে না। তো রিসেলিংটা কিভাবে করবে সেটা আগে তোমাদেরকে বলি, আর রিসেলিংয়ের বিষয়টা কি সেটা আগে তোমাদেরকে বলি। রিসেলিং হলো এমন একটা জিনিস যেখানে তুমি বিনা ইনভেস্টমেন্টে কিন্তু যে কোনো বিজনেস করতে পারবে। আমি যেহেতু এখানে জুয়েলারির বিজনেসের কথা আলোচনা করছি তাই আমি জুয়েলারির কথাই বলি তোমাদেরকে। তো তোমরা যখন জুয়েলারি নিয়ে রিসেলিং করবে তখন কিন্তু তোমাদেরকে নিজের হাতে কোনো কিছু তৈরি করতে হবে না বা কোনো কিছু ডেলিভারি করতে হবে না, কোনো ঝামেলাই করতে হবে না। তোমরা শুধু যার আন্ডারে রিসেলিং করবে তার থেকে ক্যাটালগ নিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে সেই অর্ডারগুলো কালেক্ট করে তাকে দেবে, সেই সমস্ত কিছু বানিয়ে তৈরি করে কাস্টমারের কাছে পাঠিয়ে দেবে। এই সমস্ত দায়িত্বই কিন্তু যার আন্ডারে তোমরা রিসেলিং করবে তার। তো তোমাদের কিন্তু কোনো হেডেক নিতে হবে না, জাস্ট তোমরা অর্ডার কালেক্ট করবে। এবং এই সময় কিন্তু তোমাদেরকে সমস্ত কিছুর দিকে নজর রাখতে হবে, কত টাকায় তোমরা জিনিসটা পাচ্ছ, কত টাকায় সেল করছো, কোন জিনিসটার কীরকম দাম নিচ্ছে, সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু বুঝতে হবে। এছাড়াও মার্কেটিংয়ের ব্যাপারে তোমরা অনেক কিছু শিখে যাবে জিনিসটা করতে করতে। আর সামনে যেহেতু দুর্গাপুজো, এখন কিন্তু রিসেলিং করার বেস্ট টাইম। এই টাইমটাতে কিন্তু প্রচুর জুয়েলারি সেল হয়। তোমরা কিন্তু এখন থেকে স্টার্ট করতে পারো। যারা স্টার্ট করতে চাইছো তারা আমার সাথে কন্ট্যাক্ট করো। এখানে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো অথবা আমার ফেসবুক পেজ Bong crafter 6-এ মেসেজ করো। আর তোমরা কিন্তু আমার কাছে একদমই লোয়েস্ট প্রাইসে জুয়েলারিগুলো পেয়ে যাবে, সুতরাং তোমাদের কিন্তু অনেকটাই বেশি প্রফিট থাকবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক ফটো আপলোড করা থাকে বিভিন্ন জনের কাজের, তো সেখান থেকে তোমরা ক্যাটালগ নিয়ে হয়তো আপলোড করে অর্ডার তুলে নিজেরা তৈরি করে দেবে, এটাও হয়তো অনেকে ভাবতে পারো। তবে সেক্ষেত্রে আমি বলবো কারুর কাজ কারুর পারমিশন ছাড়া নিয়ে পোস্ট করে অর্ডার তোলাটা কিন্তু অন্যায় বা ভুল। আর এছাড়াও তোমরা যখন এই কাজটা করবে তখন কিন্তু সেই ক্যাটালগের মতো সেম টু সেম কাজ কখনোই করতে পারবে না, কারণ দুটো মানুষের হাতের কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। তো তোমরা যখন অন্য কারোর ক্যাটালগ দেখিয়ে নিজের কাজটা প্রোভাইড করবে কাস্টমারকে, তখন কিন্তু রিভিউটা ভালো আসবে না এবং সে তোমার কিন্তু রিপিটেড কাস্টমার হবে না কখনোই। আর রিপিটেড কাস্টমার কিন্তু খুবই দরকার বিজনেসের ক্ষেত্রে। আজকে হয়তো তোমরা রিসেলিং করার জন্য আমার থেকে জিনিস নিয়ে বিজনেসটা করছো, কিন্তু কাস্টমার কিন্তু তোমারই থাকছে। যখন তুমি নিজে তৈরি করে সেল করবে তখনও কিন্তু ওই কাস্টমারগুলোই আবার তোমার থেকে জিনিসগুলো কিনবে। যাই হোক, যারা রিসেলিং করতে চাইছো তাদেরকে আলাদা করে সমস্ত ডিটেলসে আমি সমস্ত কিছু বুঝিয়ে দেবো, তার জন্য তাড়াতাড়ি যোগাযোগ করো তোমরা। আর আজকে যে জুয়েলারিটা তৈরি করছি, মানে টাইচেনটা তৈরি করছি, এই টাইচেনটা কিন্তু আমার খুবই পছন্দের একটা জুয়েলারি। আর এটার সবচেয়ে বেশি ভালো লাগে, এটা বিভিন্নভাবে কিন্তু পরা যায়, মানে দু তিন রকমভাবে কিন্তু তোমরা পরতে পারবে। আর এই টাইচেনের যে ব্যাক সাইডটা আমি তৈরি করছি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা যদি ঠিকঠাকভাবে তৈরি না হয় তাহলে কিন্তু টাইচেনটার আর কোনো মানে থাকবে না। তো এখানে দেখতেই পাচ্ছ যেই জায়গাগুলোতে আটকানোর দরকার সেখানে আমি আঠা দিয়েছি, আর যেই জায়গাগুলো খোলা থাকবে সেই জায়গাগুলোতে তুলিগুলো দিয়েছি, যাতে এই জায়গা থেকে আমি এই দড়িগুলোকে ভরতে পারি। তোমরা কিন্তু প্রথমেই দড়িগুলোকে এর মধ্যে ভরে নেবে না, প্রথমে এটাকে কিছুক্ষণ শুকিয়ে নেবে। যখন দেখবে 80% মতো শুকিয়ে এসেছে তখন কিন্তু এই সাইডগুলো তুলে দুপাশেই কিন্তু দড়িগুলোকে দিয়ে তারপর আবার আঠা দিয়ে প্রেস করে দেবে। আর আজকের জুয়েলারিটা কেউ অর্ডার করতে চাইলে আমার ফেসবুক পেজ Bong crafter 6-এ মেসেজ করো অথবা এখানে কমেন্ট করে জানিও। আর এর প্রাইসটা আমি আমার কমিউনিটি পোস্টে মেনশন করে দেবো, অথবা তোমরা যখন ফেসবুক পেজে যোগাযোগ করবে তখন বলে দেবো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর